পানীয় জলের দাবিতে পথ অবরোধে বসল প্রমীলা বাহিনী। এবারের ঘটনাটি সংঘটিত হয়েছে উত্তর জেলার কদমতলা কুর্তি বিধানসভার সরসপুর গ্রাম পঞ্চায়েতের দুই নং ওয়ার্ড এলাকায়। জানা গিয়েছে, শনিবার সকাল দশটায় কদমতলা থেকে সরলা হয়ে মহেশপুর যাওয়ার মূল সড়কের সরসপুর সবুজ কেন্দ্র ক্লাব সংলগ্ন এলাকায় পথ অবরোধ করে প্রমীলা বাহিনীরা। এই বিষয়ে সরসপুর গ্রাম পঞ্চায়েতের দুই ও পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা স্থানীয়রা জানিয়েছেন, দীর্ঘ কয়েক বছর ধরে তারা পানীয় জলের সমস্যায় ভুগছেন, তাদের কথায় কেউ কর্ণপাত করছে না। এই বিষয়ে তারা গ্রাম পঞ্চায়েত এলাকার জনপ্রতিনিধির সাথে বহুবার কথা বলেছেন, কিন্তু নিটফল শূন্য। মহিলারা আরও জানিয়েছেন, পাঁচ নং ওয়ার্ডের পাশাপাশি দুই নম্বর ওয়ার্ডেও জলের সমস্যা যত সময় পর্যন্ত সমাধান হচ্ছে না, তারা আন্দোলন চালিয়ে যাবে। বর্তমানে পথ অবরোধ আন্দোলন চলছে, কিন্তু টানা কয়েক ঘন্টা পথ অবরোধ চলার পর রাস্তার দুপাশে দাঁড়িয়ে রয়েছে যানবাহন সহ পথ চলতি সাধারণ জনগণ। তাতে ক্ষোভ বিরাজ করে পথ চলতি সাধারণ জনগণের মধ্যে। পরবর্তী সময় জানা যায়, দপ্তরের আধিকারিকরা এসে সাধারণ এই মহিলাদের সাথে কথা বলেন এবং এই অবরোধ যেন উঠিয়ে নেওয়া হয় সেই জন্য তারা আশ্বস্ত করেন, আগামী দিনে পানীয় জলের কোনো ধরনের সমস্যা হবে না বলে তিনি আশ্বস্ত করার পর দপ্তরের আধিকারিকদের কথা শুনে রাস্তা অবরোধ মুক্ত হয়। চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
কিতা লাগি রাস্তা অবরোধ করছেন আপনারা?
আমরা জলের লাগি রাস্তা অবরোধ করছি।
আপনারা কোন এলাকার বাসিন্দা? এটা
আমরা সরসপুর গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর আর পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
কতদিন ধরে সমস্যা চলে আপনার?
দীর্ঘ বহুত বছর থেকে আমরা জলের সমস্যা আছে, কিন্তু দীর্ঘ এক বছর থেকে আমরা ওখানে দিছেন সাপ্লাই পাইপ দুইটা দিলে আমরা এখানে কালেকশন নাই, এদিকে জলও আয় না।
হুম কত পরিবারের বসবাস আছে আপনার এখানে
আমরা এখানে এগারো পরিবার আমরা জল পাইছি না,
এখন পর্যন্ত? এমনি দুই দুইটা ওয়ার্ডে মিলিয়ে কত পরিবার আছে অনুমানিক?
অনুমানিক তো সদস্য পরিবার আছে।
আছে সদস্য পরিবার আছে।
সদস্য পরিবার। আপনারা কারা কারা জানাইছেন?
আমরা মেম্বার, প্রধান, চেয়ারম্যান সবরে জানাইছি।
তারা কিতা কইছে আপনারা?
তারা তো সান্ত্বনা দিছে আমরা, তোমরা করো যাও, আমরা দিয়ার জল, আমরা দিয়ার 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 কইয়া আজ বিগত এক বছর থেকে আমরা পাইপ দিয়া তৈছ, এখন পর্যন্ত কোনো জলের কালেকশন নাই, জলের কোনো সুবিধা নাই। আমরা
আজকে হঠাৎ থেকে রাস্তা অবরোধ করছেন?
আজকে আমরা আটটার থেকে অনুভব রাস্তা হুম
এই যে রাস্তাটা, রাস্তাটা কইতে হয়ে গেছে রাস্তাটা,
এইটুকু এইদিকে কদমতলা গেছে আর এইদিকে সরলা মহেশপুর গেছে।
মানে সরল টু কদমতলা রাস্তাটা।
ও
আর ইয়ে কিতা এখন পর্যন্ত কোনো আধিকারিক কেউ আইছে না?
আইসেন উপপ্রধান আই আমরা কইছেন, আমরা আমরা কইছেন তোমরা জল দিমু ওটার তাকিয়া। আমরা কইছি দেখুন আমরা ফাঁসর বাড়ি এরা জল পান না, আমরা কই থেকে জল পাই, মিটার তো জল হইতো না, আমরা দিলে ওটার তাকি দিবা।
হুম হুম
তাই কইছেন এটা আমি পারতাম না, তোমরা উত্তর দিতাম কইয়া তাই গেছেন গিয়া।
আর ইয়ে কিতা ওই কি তোমার প্রধানটা জানাইছেন নি?
এখন বর্তমান প্রধান আমরা কইছি রাস্তাঘাটে পাইলে কইছি বলে আমরা জল দেন জল দেন, নতুন প্রধান
মানে কর্ণপাত করছেন না? মানে কোনো কিছু?
না, আমরা কোনো করছেন না না।